নমস্কার, the report এ আপনাদের স্বাগত। নন্দীগ্রামে রামনবমী উৎসবে অংশগ্রহণ করতে গিয়ে নাম না করে শাসক দলকে প্রতিরোধ করার জন্য তাদের উত্তম-মধ্যম দেওয়ার নিদান দিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর প্রাক্তন বিচারপতির এই বিতর্কিত মন্তব্যে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভোট এলেই দলবদলের খেলা শুরু হয় রাজ্য জুড়ে। আবার ভোটের মুখেই বিভিন্ন রাজনৈতিক দলগুলিতে তারকাদের যোগদানের হিড়িক ওঠে। আর খানিক প্রত্যাশিতভাবেই প্রার্থী তালিকায় তারকাদের একটা বড় অংশই স্থান পান। ঠিক তেমনই বেশ কয়েকদিন আগে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদান নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। আদালতের দরবার থেকে সোজা জনতার দরবারে এসে নিজেকে কতটা প্রমাণ করতে পারবেন অভিজিৎ, সেই নিয়ে বিস্তর আলোচনাও হয়েছিল। তবে পরবর্তীতে দেখা যায়, পোড় খাওয়া রাজনীতিবিদের মতোই দলীয় কর্মীদের চাঙ্গা রাখতে আর জনগণের কাছে এক দক্ষ রাজনীতিকের তকমা পেতে প্রাক্তন বিচারপতি বেশ লম্বা চওড়া ভাষণকেই হাতিয়ার করেন। আর এদিন এমনই এক ভাষণে ভোট পরবর্তী হিংসা প্রসঙ্গে কথা বলতে গিয়ে নাম না করে শাসক দলকে কার্যত ছুঁড়ে কাছাকাছি কোনো সমুদ্র বা নদীতে ফেলে দেবার পরামর্শ দিলেন অভিজিৎ।
ভোট পরবর্তী হিংসার মামলা আদালতে চলছে। আমরা আশা করব এই ভোট পরবর্তী হিংসার মামলায় যে দুর্বৃত্তরা চিহ্নিত হয়েছে তাদের বিরুদ্ধে উপযুক্ত অর্ডার হবে, উপযুক্ত আদেশ হবে। সে হোক বা না হোক, আপনারা তো আছেন, তাদের বিচার আপনারা করে দিন। এই দলটির বিচার আপনারা আগেই করে দিন। এই দলটিকে ছুঁড়ে কাছাকাছি যে সমুদ্র বা নদী আছে সেখানে ফেলে দিন।
এখানেই থামেননি তিনি, শাসক দলকে উত্তম-মধ্যম দেওয়ার দাওয়াই দিলেন তমলুকের বিজেপি প্রার্থী। তার মতে, ইন্ডিয়ান পেনাল কোডের Right to Private Defence Act অনুযায়ী মানুষের আত্মরক্ষার অধিকার আছে, আর সেটা করতে গিয়ে দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো বা তাদেরকে শায়েস্তা করা কোনো দোষের নয় বলেই তিনি মনে করেন। কি বললেন তিনি, শুনুন।
প্রতিরোধ করার জন্যে মানুষ জেগে উঠেছেন। আপনাদের দুর্নীতির, আপনাদের তোলাবাজির, আপনাদের দৌরাত্ম্যপনার প্রতিরোধ করার জন্যে মানুষ জেগে উঠেছেন এবং এটা জানবেন যে মানুষের আত্মরক্ষার অধিকার আছে এবং সেই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে গিয়ে মানুষ যদি আপনাদেরকে উত্তম-মধ্যম দেন, তাহলে তাতে কোনো দোষ হবে না। কারণ আত্মরক্ষার অধিকার আইনে স্বীকৃত, যাকে ইন্ডিয়ান পিনাল কোডে বলেছে রাইট টু প্রাইভেট ডিফেন্স। রুখে দাঁড়ান, দুর্বৃত্তদের শায়েস্তা করুন।
ভোট এলেই দলীয় কর্মীদের উজ্জীবিত করতে হোক বা বিরোধী দলকে খাটো করতে, নিজেদের মন্তব্যে বারংবার বেলাগাম হয়ে পড়ে বিভিন্ন রাজনীতিকরা। এবার সেই তালিকায় নাম লেখালেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ক্রমশই বঙ্গ রাজনীতিতে এই বেলাগাম শব্দ প্রয়োগ কি তবে একটা ট্র্যাডিশনে পরিণত হচ্ছে? Nandigram থেকে মদন মাইতির report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।